আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা প্রোডাক্টের একটু আপডেট দিয়ে দিই। এটা হচ্ছে যে হ্যাপি বার্থডে টুপি। টুপির সাইজটাই যে এরকম হয়, দেখেন একটু দেখাই। এই যে দেখেন, এখানে যে সুন্দর সুন্দর কাজ আছে, দেখেন কোয়ালিটিটা একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু, মানে বাচ্চারা যখন পরে এটা খুবই চমৎকার লাগে দেখতে। যে মাথার মধ্যে আবার এই যে এরকম একটা ইয়ে আছে, দেখেন। আর একটু যদি দেখাই, যে দেখেন খুবই কালারফুল, আসলে দেখতে খুবই সুন্দর লাগে। দেখছেন, এই যে দেখেন, এই প্রোডাক্টগুলোর প্রাইস আমার কাছ থেকে নেওয়া হয়েছে 60 টাকা করে। হ্যাপি বার্থডে টুপি খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে এই জিনিসটা, আপনার সাথে শেয়ার করলাম। সো হ্যাপি বার্থডে টুপির প্রাইসগুলো কিন্তু এরকমই, 60 টাকা, 50 টাকা, 40 টাকা, 30 টাকা, কোয়ালিটি ভেদে ভেদে দাম আর কি। যে লেখা আছে সে হ্যাপি যে বার্থডে। তো আজকে হ্যাপি বার্থডে টুপির আপডেট এতটুকুই। ভালো লাগলে আমাদেরকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।